শুভ সকাল বন্ধুরা, Rong Berong twenty four চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। এখান থেকে বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থেকো। সকলের জন্যে শুভকামনা করি। আর আমার চ্যানেলটা পুরোপুরি ব্লগে পুরোপুরি যা আছে সব দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধুরা তো সাবস্ক্রাইব করেছো। এই যে চা হয়ে গেছে, চা ছাঁকবো এবারে। র চাই খাই আমরা সকালে। ঠাকুরের বাসনগুলো সব নিয়ে এলাম, এবার বাসনগুলো সব মেজে নেব। আগে থেকে মেজে রাখলে বাসনগুলো শুকিয়ে গেলে ঠাকুরকে খেতে দিতে, জল দিতে অসুবিধা হয় না। যে বাসনগুলো সব উপর দিয়ে দিয়েছি। এত রোদ উঠে গেছে এর মধ্যেই, সকাল নটা বাজেনি আর কি রোদ। গরমে তো একদম হাঁসফাঁস হাঁসফাঁস করছে মানুষ। কিছু করার নেই, গরমে গরম হলেও কিছু করার নেই, সংসারের কাজগুলো তো সব করতে হবে। ফ্যানের তলে একটু বসবো ভাবি, ব্যাস আবার কাজ মনে পড়ে যায়, আবার উঠে সেই কাজটা আর একটা কাজ করতে হয়। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরকে ধূপ জল মিষ্টি দিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে দিয়েছি। আজকে নিরামিষ কী কী রান্না হয়েছে দেখো। এই যে ভেন্ডি ভাজা, এটা পাট শাক ভাজা রসুন ছাড়া, এই যে পটল আলু কষা কষা করে তরকারি, আর এই যে ডাল, আর দই আছে। এই রান্না হয়েছে পটলের পটল আলু কষা, আর এই যে ডাল, পাট শাক ভাজা, রসুন ফোড়ন ছাড়া, আর এই যে ভেন্ডি ভাজা, এই রান্না হয়েছে। নিরামিষ রান্না সেরকম পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, বৃহস্পতিবার শনিবার এগুলোতে খেতে হয়, উপায় থাকে না, খেতে হয়।
হাই বন্ধুরা, ব্লগটা শেষ করতে আমি চলে এলাম। তোমাদের দেখালাম খাওয়া দাওয়া আমার সব হয়ে গেছে, দেখালাম কী কী নিরামিষ রান্না হয়েছে। নিরামিষ খেতে হলেই সবাইকার মুখ একবার গোমড়া হয়ে যায়। তুমি যতই কিছু রান্না করো, যত পদই রান্না করো, কোনো কিছুতেই ওদের মন ভরে না। পেট তো ভরেই না, কেননা ভাত খায় সব অল্প অল্প। কেউ নিরামিষের দিনে বেশি ভাত খেতে পারেও না, আর খাবেও না, বলবে খিদে নেই খিদে নেই, দিয়ে অল্প অল্প ভাত খায়। দিয়ে আমার মানে নিরামিষ রান্না মানে করাই মনে হয় বৃথা। কি ওই শনিবার আর বৃহস্পতিবারটা নিরামিষ হয়, কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতে ওটাই নিয়ম। আর এই গরমেতে প্রচুর গরম তো, ওই গরমেতে প্রত্যেকে জল খাওয়া দরকার। বেশি করে জল না খেলে শরীর একবার ডিহাইড্রেট হয়ে যায়, এবং ডিহাইড্রেট হয়ে গেলে জানো হসপিটালিস্ট হতে হয়। মানুষের যদি শরীরে যদি জলের অভাব থাকে তাহলে তো তাকে স্যালাইন দিতেই হয়, কিছু করার নেই। আর জল খেতে হবে বেশি করে গরমেতে, পারলে ইলেকট্রল জল, তারপরে ওয়ারিশ, এগুলো খাওয়া দরকার গরমেতে। আর আমি দু লাইন গান শোনাচ্ছি, তোমরা আমার ব্লগটা পুরো দেখো, আমার ব্লগে অনেক কিছুই থাকে। আর আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করো। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগছে। এবার দু এবার আমি দু লাইন গান শুনিয়ে ব্লগটা শেষ করছি।
জাগরণে যাইবি ভাবরি, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণে যাইবি ভাবরি।
এই পর্যন্তই রাখলাম। দু লাইন না গান করলে ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে। এবার বড় ব্লগ দেখতে অনেকের অসুবিধা হয়, আর আমি ব্লগ ছোটো ছোটোই রাখি। তোমরা আমার ব্লগটা পুরোপুরি দেখো এবং কমেন্টে জানিও কেমন লাগছে। এই বলেই শেষ করছি। Love you all.